আপনারা দেখছেন N N news twenty four.
ভারতের কনস্টিটিউশন ক্লাব আজ এক অভূতপূর্ব ঘটনার সাক্ষী রইল সাক্ষী রইল দেশ। পজিটিভ বার্তার উদ্যোগে তাদের ন্যাশনাল অ্যাওয়ারনেস কনক্লেভে দেশের অন্যতম এক সবুজের অভিযানের সাফল্যের সাক্ষী থাকলো সকলে। যা একসময় কেবল অবিশ্বাস্য সাহসী ভাবনা বলে মনে হয়েছিল, আজ তা পরিণত হয়েছে এক জন আন্দোলনে। কৃষক, ছাত্রছাত্রী, নারী উদ্যোক্তা এবং সারা দেশের অসংখ্য স্বেচ্ছাসেবকের একত্র প্রচেষ্টায় শুধু গাছ লাগাননি, তাদের সঙ্গে লালিত হয়েছে এক সুস্থ এবং স্থায়ী ভারতের স্বপ্ন। এই সাফল্য কেবল সংখ্যার কথা নয়, প্রতিটি চারাগাছ হলো আমাদের পৃথিবীর প্রতি যত্ন, সাহস এবং দায়িত্ববোধের প্রতীক। এটা পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনার এবং আগামী প্রজন্মের প্রতি আমাদের কর্তব্য পুনর্নিশ্চিত করার অঙ্গীকার বলে জানান পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা এবং সিইও ডক্টর মলয় পীঠ। এদিনের সম্মেলনেও বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় নারী উদ্যোক্তাদের ভূমিকায়। দেশ জুড়ে বহু নারী নেতৃত্বাধীন এবং বিভিন্ন উদ্যোগের মাধ্যমে নানা কর্মসূচি এবং ব্যবসা পরিচালনায় এক অগ্রণী ভূমিকা নিয়েছে। তাদের নেতৃত্ব প্রমাণ করেছে যে পরিবেশ রক্ষা এবং সামাজিক উন্নয়ন আসলে এক অপরের সঙ্গে গভীরভাবে জড়িত আছে। এরা শুধু নিজেদের পরিবারকে নয়, সমাজকেও রূপান্তরিত করেছে, প্রকৃতির অভিভাবক হয়ে উঠেছে বলে জানান মলয় পীঠ। এই অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষক শিক্ষাবিদ ডক্টর অয়নজিৎ সেন, জাতীয় নেতা এবং নীতি বিশারদ ডক্টর পরিমলকান্তি মণ্ডল, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রকের উপসচিব শ্রী সন্দীপ বর্মা, ভার্সল সলিউশনের ডিরেক্টর মিস্টার ভৈরব পরাশর এবং শ্রী গঙ্গারাম হাসপাতালের সহ পরিচালক ডক্টর সুরেশ সিংভি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিকরাও। দৈনিক ভাস্করের মিস্টার মুকেশ কৌশিক, মিসাইল এক্সপ্রেস গ্রুপের মিস্টার এস এস সামোস এবং সিনিয়র টেলিভিশন সাংবাদিক মিস আরতি রায়। এরা সকলেই জলবায়ু পরিবর্তন সম্পর্কে জনসচেতনতা গড়ে তুলতে গণমাধ্যমের ভূমিকাকে সামনে আনেন। এদিনের বক্তাদের এই বৈচিত্র্য আক্ষরিক অর্থেই প্রমাণ করেছে যে সমাজের সব ক্ষেত্রে এই বৃক্ষরোপণ মিশনের প্রতি গভীর সমর্থন তৈরি হয়েছে। তাদের বক্তব্য স্পষ্ট, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই আসলে সমগ্র সমাজের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া সম্ভব নয়। এক বছরে এক কোটি গাছ উদ্যোগের সবচেয়ে বড় শক্তি তার তৃণমূল স্তরের ভিত্তি। হাজার হাজার স্বেচ্ছাসেবক, ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, চিকিৎসক, সমাজকর্মী এবং সাধারণ মানুষ একত্রিত হয়ে গাছ লাগানো এবং পরিচর্যায় যুক্ত হয়েছেন। এর মধ্যেও শুধুমাত্র সবুজ আচ্ছাদনই তৈরি হয়নি, জন্ম নিয়েছে সচেতনতা এবং সম্মিলিত সামাজিক দায়িত্ববোধ। অনেকের কাছেই আন্দোলন হয়ে উঠেছে ব্যক্তিগত অভিজ্ঞতা। এক তরুণ স্বেচ্ছাসেবক জানান যে, যখন প্রথম চারাটি রোপণ করি, মনে হয়েছিল ভবিষ্যতের জন্য এক প্রার্থনা করছি। এখন ওটাকে বড় হতে দেখে মনে হচ্ছে আমি যেন নিজের থেকেই বড় কিছুর অংশ। এই ধরনের ভাবনা পুরো সম্মেলন জুড়ে ছড়িয়েছিল, যা বরাবর মনে করিয়ে দিচ্ছিল প্রকৃত পরিবর্তন শুরু হয় ছোট ছোট অথচ ধারাবাহিক যত্নশীল পদক্ষেপের মধ্যে দিয়েই। এদিন এর কনক্লেভ শুধু সাফল্যের উদযাপন নয়, ছিল আগামী দিনের জন্য কর্মপন্থার আহ্বান। আয়োজকরা ঘোষণা করেন যে গ্রিন মিশন এবং সম্প্রচারিত হবে।
নতুন নতুন সামাজিক ক্ষেত্রকেও এই কর্মসূচির সঙ্গে যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। লক্ষ্য এমন এক স্বনির্ভর পরিবেশ গড়ে তোলা, যেখানে প্রতিটি গাছ হবে পরিবেশ ও সামাজিক উন্নয়নের বৃহত্তর চক্রের সম্মিলিত কর্ম এবং সহমর্মিতা এবং অধ্যবসায় গড়ে তুলতে পারে এক সবুজ এবং সুন্দর ভবিষ্যৎ।